গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার আগের থেকে একটু ব্যথাটা কম হয়েছে, সামান্য আর কি, মানে উঠে দাঁড়ানোর মতো একটু শক্তি হয়েছে। তা দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাইকে এক কাপ চা করে দিয়ে ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। আর তারপর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর ওদিকে ডাস্টবিনের গাড়ি আসছে বলে এখন সব সবজি কোটাকুটি করে দিচ্ছি। দেখো সব হয়ে গেছে, এবার এগুলোকে কুচানো বাকি আছে। তাই এগুলোকে সবজিগুলো কাটাকুটি করার পর, আর দেখো আমি বসতে যেহেতু পাচ্ছি না, যার জন্য ছুরি দিয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হচ্ছে। তা চলো, ভাবলাম সবজি কাটতে কাটতেই আজকে তোমাদের সাথে গুড মর্নিংটা জানিয়ে দিই। আর বুঝতেই পারছো আমি রান্নাঘর থেকেই কথা বলছি। আর ব্রাশ করা হয়েছে সবে, এখনও চা খাওয়া হয়নি। তা চলো বন্ধুরা, আপাতত এই সবজিগুলো কাটাকুটি করে নিই। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আমি কী কী সবজি কাটলাম। এখানে কুমড়ো দিয়ে, উচ্ছে দিয়ে, একটা আলু দিয়ে তরকারি করব, আর পটল সর্ষে করব। মুখে কিচ্ছু ভালো লাগছে না, যাই খাচ্ছি মনে হচ্ছে মুখে বিষ তেতো, মানে এটা দিয়ে মনে হচ্ছে ভালো লাগবে, খাচ্ছি যেই আর খেতে পাচ্ছি না। আর এখানে একটু সকালে টিফিনের আলুর তরকারি বানাচ্ছি, আর এখানে ঢ্যাঁড়সটা ভাজা করব, এই করবো। আর ডাল আছে। কালকে রাত্রিরে আমি কিচ্ছু খাইনি, আমাদের কিছু ভালো লাগছিল না খেতে, মানে আমাদের বলতে আমার ছেলেরও হঠাৎ করে খুব অম্বল হয়ে গেছিলো, কেন জানি না, ও কিছু খেলো না। আর আমি তো কিছু খেলামই না, আমার কিচ্ছু ভালো লাগছে না মুখে। ওর থেকে মনে হলো যেন জল খেয়ে শুয়ে পড়া ভালো। আসলে এত কড়া কড়া ব্যথার ওষুধ খাচ্ছি, যার ফলে মুখটা একদম বাজে হয়ে আছে, কিছুই খেতে ইচ্ছা করছে না, একটু জলও মানে মুখে ভালো লাগছে না। তা চলো বন্ধুরা, তবুও একটু আধটু তো খেতে হবেই, না হলে তো কাজকর্ম করবো কী করে, শক্তি তো আরোই পাবো না। তা মুখে যেটুকু দিয়ে যেটুকু ভালো লাগছে সেটুকুই খাওয়ার চেষ্টা করছি। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, তাহলে চায়ের কাপ হাতে আবার ঘরে গিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, তোমাদের সামনে বলেছিলাম চায়ের কাপ হাতে ফিরে আসবো, চায়ের কাপ হাতেই ফিরে এসেছি। আমি আপাতত আমার জন্য এক কাপ চাই করেছি, কারণ ছেলে এখনো ঘুমাচ্ছে, ও একবারে উঠবে, তারপরে টিফিন খাবে, স্নান করবে, দুটোর থেকে ডিউটি, ওর আজকে ডিউটিতে বেরিয়ে যাবে। আর আমি এখন সকাল থেকে অনেকটাই কাজ করে ফেলেছি, মানে এই পা নিয়ে যেটুকু করার দরকার তার থেকে একটু বেশি করে ফেলেছি, যার জন্য পাটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য একটু বসে পড়েছি, বুঝতেই পারছো। এখন চা খেয়ে পায়ে মালিশ করে, মানে জেল দিয়ে মালিশ করে নিক্যাপ পরে তারপর আবার কাজ শুরু করব। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরেই ফিরে আসছি, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আজকে টিফিনে এই যে গরম গরম পরোটা করেছি, আলুর তরকারি আর মিষ্টি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। বন্ধুরা স্নান করে চলে এসেছি তোমাদের সামনে, আর তোমাদের দাদাভাইয়েরও পুজো হয়ে গেছে। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরে আমাদের কি দিয়ে মানে ভাত খাচ্ছি আমরা। তোমরা তো কিছুটা জানো, তাও একবার দেখে নাও। দেখো বন্ধুরা, এখানে রয়েছে উচ্ছে আলু কুমড়ো পটলের তরকারি, এখানে পটল সর্ষে ঢেঁড়স ভাজা ডাল, আর এটা হচ্ছে মাছের ঝাল।
একটু সর্ষে বাটা নিয়ে এবার বাটি সমেত রেখে দাও, ব্যাস। উচ্ছে আলু কুমড়োর তরকারিটা দাও।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের দাদাভাই খেতে দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, অল্প করে দিও আমায়, ব্যাস থাক ছেড়ে দাও। তা চলো আবার খেয়ে দিয়ে ফিরে আসছি তোমার, মানে খাওয়া দাওয়া করার পর তারপর ফিরে আসছি তোমাদের সামনে। তা বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো সেই বোনের বাড়ির অনুষ্ঠানে দইয়ের ভাঁড় নিয়ে বসেছি। দইটা সেদিন থেকে আর খাওয়া হয়নি, এখন আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। এই যে তোমাদের দাদাভাইও খাচ্ছে, ভালো দই। তা চলো দইটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাইয়ের সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে, আর এই যে চায়ের কাপ হাতে চলে এসেছি তোমাদের সাথে গুড ইভিনিং জানানোর জন্য। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আজকে সুদেষ্ণারা ফিরছে ওর মামাদের সাথে, আজকে রাত্রির হবে আসতে, তা ওদের জন্য আজকে ভাবছি একটু রান্না করে রাখবো। তা দেখা যাক কি রান্না করি, তা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, এখন 9টা বাজতে যায়। তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আজকে তো ভাইরা আসছে, মানে সুদেষ্ণাও আসছে ওদের সাথে। তা আজকে রাতে রান্না করে রাখবো বললাম, কারণ অত দূর থেকে আসছে, কখন এসে আর কখন রান্না করবে, সেই জন্য আমি রান্নাটা বলেছিলাম করে রাখবো। তা আজকে বেশি কিছু করবো না, রাতে একটু মাংস ভাতই করবো। তা চলো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিলাম। সারাদিন যেটুকু যা পেরেছি, যেটুকু যা করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনও নতুন বন্ধুদের যারা ভিডিও দেখছো আমাদের অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যেই বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। ভুল কিছু হলে থাকলে সেটাও কমেন্টে জানাও, ভালো লাগলে সেটাও কমেন্টে জানাও। তা চলো এর থেকে আর বেশি কিছু বলার নেই। আর আশা করছি প্রভুর আশীর্বাদে তোমাদের ভালোবাসার জন্য আমার পাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, আরও হবেও। তা চলো আগের থেকে একটু অনেকটাই মানে ইমপ্রুভ করেছি, আশা করছি আগামীকাল থেকে আরোই হয়তো একটু ভালো হয়ে যেতে পারবো। জানি না এখন সবই তোমাদের ভালোবাসা জোর থাকলে হবে, আর বাবা জগন্নাথের আশীর্বাদ থাকলে হবে। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, নতুন সকাল নতুন দিন নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য আজকের বিদায় নিলাম। চলো টাটা।